শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল খুব সুন্দর একটা খাবার নিয়ে চলে এসেছি, হাজির হয়ে গেছি তোমাদের সামনে। কার কার এটা খেতে ভালো লাগে বলো তো? পুজোয় যখন অনেক কিছু খাওয়া হয়ে যায়, তারপরে যদি এরকম একটা খাবার পাওয়া যায়, মনে হয় না মনটা বেশ শান্ত হয়ে যায়, তার সঙ্গে প্রাণটাও। দেখো, জলে ভেজানো ভাত, তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা, সাথে এখানে রয়েছে পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে মাখা, আর এখানে রয়েছে আলু ভাজা, যার সাথে এই জল ভাতটা খুব দারুণ মজে। কি বলো, দারুণ না? শুরু করলাম। একটু নুন আমি নিয়েছি, আর একটু নুন লাগবে, যেহেতু জল ভাতে একটু বেশি নুন লাগে। মাখার পরে বুঝতে পারবো কতটা কি লাগবে। আহ দারুণ, ঠান্ডা ঠান্ডা একদম। বললামই, শরীর মন প্রাণ সব জুড়িয়ে গেল। এরপরে খেলে কিন্তু ঘুম চলে আসবে। সাথে ঝাল ঝাল করে আলু ভাজা, কাঁচা লঙ্কা, আলু ভাজা। আজ আমরা এক এক রকম এক একজন নিয়ে বসেছি। আমি খাচ্ছি জল ভাত পান্তা, বাবা হলো গরম ভাত ডাল দিয়ে আলু সিদ্ধ আলু ভাজা দিয়ে, মা ওইদিকে ডাল আলু ভাজা দিয়ে মুড়ি। অসাধারণ টেস্ট, হুম দারুণ। এই লঙ্কাটা ভালো ঝাল আছে। এর সঙ্গে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা পোড়া, তার সঙ্গে যে কোনো একটা চুনো মাছ কড়া করে ভাজা, যদি চাট মতন মাখা যায়, ওটাও কিন্তু এর সঙ্গে খুব দারুণ লাগে।
তাই না বড় মা?
যাবি এই দিনকার যদি শুন আমার বাড়ি নিয়ে আসতে হবে শনিবার দিন।
দারুণ। আলু ভাতেটা প্রচুর ঝাল ঝাল করে মাখা, শুকনো লঙ্কা ভেজে, পেঁয়াজ ভেজে, পুরো পান্তাটা জমে উঠেছে।
পড়ে আছে কেন?
সত্যি গরিবের এটা খুব শান্তি। একটু একটু জল খাই। আর পান্তা যারা খেতে পছন্দ করো তারা জানো, পান্তা না অল্পতে মন ভরে না, মনে হয় অনেকটা নিয়ে বসি। আর তারপরে জল দিয়ে যা পরিমাণ হয়ে যায়, লাস্টে গিয়ে একদম খাওয়াটা অসম্ভব হয়ে যায়। জলটা প্রচুর টানা হয়।
জল ভাত সব মিশিয়ে শেষে গিয়ে মনে হয় যেন আর পারা যাচ্ছে না, কিন্তু খেতে এত টেস্টি, জলের লোভে পড়ে খেয়ে নি, ব্যাস পেট জয় ঢাকার মতন ফুলে উঠবে। তবে টেনে এখন পান্তাকে ঘুমাতে হবে। দেশে গ্রামে পান্তা তো প্রায়ই খাওয়া হয়, প্রায়শই সবাই খায়, কিন্তু আমাদের এখানে আমরা বলতে পারো শখে পরেই একটু খাই, বেশ ভালো লাগে কিন্তু। আর অনেকদিন বাদে খেলে বেশ ভালো লাগে। আহ, পেট ঠান্ডা। আমার মতন এই পান্তা খেতে ভালোবাসে কমেন্ট করে জানিও কিন্তু। সাথে একটু ডালের বড়া, এইসব জিনিসগুলো বেশি চলে। আমার তো ছোটো মাছ দিয়ে পেঁয়াজ মোলাটা দারুণ লাগে, অসাধারণ লাগে। আহ, খাওয়া হয়ে গেছে কমপ্লিট। কিন্তু এটুকুনি লঙ্কা আর খেতে পারলাম না, এত প্রচণ্ড ঝাল, আর তার মধ্যে এই লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আলু ভর্তাটা মাখাতে প্রচুর ঝাল ছিল, ওই জন্য আর খেতে পারলাম না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো। Tata, bye bye.